মাথা নষ্ট করা দাম। দেখেন যমুনা gas ছিল 2600 টাকা, 2600, 2200, 1600 টাকা, এখন এক কেজি 1450 টাকা, মাত্র 1450 টাকায় gas পাবেন 1700 টাকার gas. এই দেখেন যমুনা gas, যমুনা gas 12 কেজি, 12 কেজি গ্যাসের দাম এখন 1450 টাকা মাত্র। দেখেন যমুনা আছে, টিএমএস আছে, বেঙ্গল আছে, তারপর আপনার ওমেরা আছে, বসুন্ধরা আছে, দুবাই বাংলা আছে, বেক্সিমকো আছে, পেট্রোম্যাক্স আছে, অরিন আছে, অরিন আছে, ফ্রেশ আছে। তো এগুলা সবের দাম এখন 12 কেজি গ্যাসের বর্তমান দাম কয় টাকা তা বলবো। প্রথম শুরু করি যমুনাতে। যমুনা তো বললামই 1450 টাকা। তারপর আপনার ওমেরা আছে, ওমেরা পড়বে মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, যা আগে ছিল 1900 টাকা, 1700 টাকা। তারপর আছে দেখেন বসুন্ধরা, বসুন্ধরা পড়বে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে 12 কেজি gas পেয়ে যাবেন বসুন্ধরা gas তাও। তারপর আপনার বেক্সিমকো আছে, বেক্সিমকো কিন্তু সারা বাংলাদেশের ভিতরে এই বোতলজাত একটাই কোম্পানি, তা হচ্ছে বেক্সিমকো, এই বেক্সিমকো বোতল। তো এইটা বর্তমান 12 কেজি গ্যাসের দাম পড়ে 1650 টাকা, যা আগে ছিল 1900 টাকা, 2000 টাকা। তারপরে বেঙ্গলে বলি, বেঙ্গলের দাম পড়তেছে 1480 টাকা, মাত্র 1480। তারপরে আপনার টিএমএস আছে, টিএমএস এর দাম কিন্তু একই, যমুনা টিএমএস দাম একই 1450 টাকা, কিন্তু যমুনার টিএমএস এর বোতল একদম চকচকে হবে, একদম পরিষ্কার বোতল, টিএমএস বোতল। তারপরে আপনার দুবাই বাংলা আছে, দুবাই বাংলা পড়তেছে 1460 টাকা, 1460, 1460 টাকা। এবং পেট্রোম্যাক্স আছে, পেট্রোম্যাক্স পড়তেছে 1450 টাকা, 10 টাকার আপ ডাউন। এবং আছে দেখেন অরিন, অরিন gas আছে, অরিন গ্যাসের দাম পড়বে 1480 টাকা, 1480। এবং ফ্রেশ আছে, ফ্রেশ আছে আপনার মেঘনা লবণ, মেঘনা তেল, মেঘনা আটা, সেই কোম্পানি gas, ফ্রেশ gas. তো এটার দাম পড়তেছে 1450 টাকা, যা দুই একদিন আগেও আপনার দাম ছিল 1500 টাকা, 1600 টাকা এরকম দাম, কিন্তু এক ধাক্কা কমে গেছে মেলা টাকা দাম। তো এরপরে এক তিনটা বোতলের দাম, বোতল সহ দাম বলি। বোতল সহ দাম আপনি gas আপনি কখন কিনবেন? যখন আপনার একটা চুলা লাগবে বা একটা আপনার এক্সট্রা বোতল দরকার, তখন আপনাকে বোতল সহ gas কিনতে হবে। যমুনা গ্যাসের দাম পড়বে 2600 টাকা, এখন দাম পড়বে 2600 টাকা বোতল সহ। কোনো খালি বোতল আপনাকে জমা দেওয়া লাগবে না, সেক্ষেত্রে আপনাকে 2600 টাকা দিতে হবে। এবং টিএমএস আছে 2450 টাকা, মাত্র 2450 টাকা বোতল সহ, কোনো খালি বোতল জমা দেওয়া লাগবে না। তারপর আপনি বেক্সিমকো বলি, বেক্সিমকো পড়বে 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, কোনো খালি বোতল দেওয়া লাগবে না। এবং এ বাদেও কিন্তু মেলা gas আছে, যেমন ভিএম আছে, দেখাতে পারি নাই। তারপর আপনার সেনা আছে, ইউনি আছে, বহুত রকম gas আছে। তো দামও কিন্তু একই ক্যাটাগরির, দাম জানতে হলে আমার সাথে যোগাযোগ করবেন। এবং আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।